আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন রাব্বি, বর্তমানে পড়াশোনা করছি নিউ মডেল ডিগ্রি কলেজ ধানমন্ডিতে। আমি বর্তমানে পড়াশোনার পাশাপাশি একজন ডিজিটাল মার্কেটার হিসাবে মার্কেট প্লেসে কাজ করছি। এছাড়াও মার্কেট প্লেসের বাইরে বিভিন্নভাবে আমরা ক্লায়েন্টের থেকে অর্ডার নিয়ে সে কাজগুলো করতেছি। আমি ডিজিটাল মার্কেটিংটা মূলত শেখার আগ্রহ অনেক আগে থেকেই, তো সে বিষয়ে অনেক খোঁজাখুঁজি করি বা বিভিন্ন জায়গায় খোঁজ নিই, কিন্তু সেভাবে কোনো একটা প্রতিষ্ঠান পাচ্ছিলাম না। তো হঠাৎ একদিন আমার ফেসবুকে স্ক্রল করার সময় আমি দেখতে পাই যে e learning and earning একটা অ্যাড চলছিল। তো আমি সেখান থেকে বিস্তারিত জেনে ওনাদের অফিসে যোগাযোগ করি। তো সেখান থেকে আমি ওনাদের যে একটা পেইড কোর্স আছে সেখানে ভর্তি হই। আমি আমার প্রথম অর্ডারটা একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে পাই, যেটা হচ্ছে এসইও ক্লার্কে। আমার দশ ডলার অর্ডার ছিল প্রথম অর্ডারটা। তো তখন আমি আমার মেন্টর অনয় স্যারের সাথে যোগাযোগ করি, উনি আমাকে অর্ডারটার বিষয়ে সম্পূর্ণভাবে হেল্প করেন। আমি ভর্তির বিষয়ে এখানে যোগাযোগ করার জন্য যখন আসি তখন আমার এখানে বেশ কয়েকজনের সাথে কথা হয় ওনাদের। পরবর্তীতে আমি সেখানে কোর্সটা মানে জয়েন করি। করার করার পরে আমি বেশ কিছুদিন ক্লাস করি। আমাদের এখানে যে মেন্টর ছিলেন, আমাদের যিনি মেন্টর ছিলেন অনয়চন্দ্র পাল স্যার, উনি যথেষ্ট আন্তরিক এবং কি আমাদেরকে বেশ গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবং কি খুব ইজিলি আমাদেরকে শেয়ার করছিল এবং কি ওনার কীভাবে ক্যারিয়ারটা গঠন বা আমরা কিভাবে ডিজিটাল মার্কেটিং করলে সহজে সফল সফলতা নিতে পারি সেই জিনিসগুলো উনি আমাদেরকে বেশ সহজভাবে বোঝান। এবং কি মজার বিষয় হচ্ছে আমরা বেসিক্যালি আমাদের ব্যাচের যারা স্টুডেন্ট ছিল বেশিরভাগ স্টুডেন্টই স্যারের ক্লাসটা করার জন্য নিয়মিত আসতো, কারণ স্যার আমাদেরকে সহজে যে জিনিসটা বুঝাইতেন আমরা মোটামুটি বুঝতে পারতাম বেশ ভালোই। কোর্সটা কিছুদিন করার পরে আমি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে একটা অর্ডার পাই। তো অর্ডার পাওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আমি আমার মেন্টরের সাথে যোগাযোগ করি যে স্যার আমি এভাবে একটা অর্ডার পাইছি, এখন কীভাবে কী করব। তো উনি আমাকে ক্লাসে ডাকান, ডাকানোর পরে উনি ওনার মতো করে আমাকে সম্পূর্ণ জিনিসটা বুঝাইয়া দেন যে ক্লায়েন্টের সাথে কীভাবে অর্ডার নিয়ে ডিসকাস করতে হয়, কীভাবে অর্ডারগুলো কনফার্ম করতে হয়, ডেলিভারি করতে হয়। উনি আমার অর্ডারটা ডেলিভারি হওয়া পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়ে যান। এছাড়াও নর্মালি যে কোনো সময় আমরা যখনই স্যারের শরণাপন্ন হই, স্যার আমাদেরকে আমাদের যে কোনো সমস্যা নিয়ে খুব ইজিলি সমাধান দেওয়ার চেষ্টা করেন। আমি ক্লাস যখন করি তখন মোটামুটি দুই মাস যখন প্রায় হয়ে আসে তখন আমি অর্ডারটা পাই। কিন্তু তার আগে একটা জিনিস বলে রাখি, আমি অর্ডারটা পাওয়ার আগে দেখলাম যে বেশ একটা ডিপ্রেশন আমার মধ্যে চলে আসছিল যে হয়তোবা আমার দ্বারা কিছু হবে না। তো আমি এটা আমার ফ্রেন্ড দু একজনের সাথে শেয়ার করি, কিন্তু ওরা আমাকে মোটামুটি ভালোই সাপোর্ট দেয় যে না, এটা তুই চেষ্টা করে যা, পারবি। তো আমি নর্মালি আমাদের মেন্টরের সাথে যোগাযোগ করি, স্যার আমাকে বললো যে আপনি এটা চেষ্টা করে যান, অবশ্যই সফলতা আসবে। তো বেশ মানে স্যারের সাথে আমি কথা বলার এক সপ্তাহ পরে দেখতে পাই যে আমার একটা অর্ডারের মেসেজ আসে। সেক্ষেত্রে আমি অর্ডারটা নিয়ে স্যারের সাথে ডিসকাস করার পর আমি অর্ডারটা কমপ্লিট করলাম। তিন দিনের মধ্যে আমার অর্ডারটা কমপ্লিট করার কথা ছিল। আমার অর্ডারটা প্রথম অর্ডার যেটা আসে সেটা হচ্ছে দশ ডলারের অর্ডার, এবং কি যে অর্ডারটা আসে সেটা আসে হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস SEO clerk থেকে। আমি প্রথম অর্ডারটা যখন ডেলিভারি দিই এরপরে মনে হলো যে না, আমি যদি চেষ্টা করি অবশ্যই পারবো। এর পরবর্তী থেকে আমি এই কাজের পিছনে লেগে থাকা, শ্রম দেওয়া। সেই ক্ষেত্রে আমি বর্তমানে প্রায় মার্কেট প্লেস থেকে টোটালি সাত থেকে আটশো ডলারের মতো ইনকাম করি, যেটা আমি উইথড্র করি। আমি আমার প্রথম অর্ডারটা যখন ডেলিভারি করি, তারপরে আমার নিজের মধ্যে একটা কনফিডেন্স আসে যে আমিও চেষ্টা করলে পারবো। তো এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি আট থেকে নয়শো ডলারের মতো ইনকাম করছি, যা মার্কেট প্লেস থেকে আমি উইথড্র করেছি। এবং কি বর্তমানে আমার বেশ কিছু কাজ রানিং আছে, যেগুলো ইনশাল্লাহ খুব দ্রুত আমি ডেলিভারি করতে ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। আমি যেটা মনে করি, সফলতা একদিনে আসে না, সফলতার জন্য লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। যদি আমরা কোনো কিছুর পিছনে নির্দিষ্ট একটা সময় দিয়ে একটা টার্গেট নিয়ে আমরা যদি আগাই, ইনশাল্লাহ আমাদের সফলতা আসবে। তাই আমার মনে হয় যে সবাইকে তার নিজ নিজ জায়গা থেকে যে যেটা পারে, বিশেষ করে এই সেক্টরে আসার প্রয়োজন এবং নিজেকে যাচাই করা উচিত। ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই।